আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বিশেষ করে যারা এসএসসি পরীক্ষার্থী, তোমরা কেমন আছো? বর্তমান যাদের এসএসসি পরীক্ষা চলতেছে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সবার পরীক্ষাও ভালো হচ্ছে বিশ্বাস রাখি। তো তোমরা জানো যে আমাদের অধ্যয়ন কোচিং সেন্টার থেকে আগামী 17ই মে একটি স্পোকেন ইংলিশের কোর্স শুরু হতে যাচ্ছে, যেই কোর্সটিতে তোমরা প্রথম তিনটি ক্লাস ফ্রি পাবে। পাশাপাশি এই কোর্সটিতে তোমরা যদি কোর্সটি করো, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ ফ্লুয়েন্টলি কথা বলতে পারবে। সবচেয়ে স্পেশাল একটা জিনিস আমি শেয়ার করি যে আমাদের এই কোর্সে এবং কোর্স শেষে আমরা একটি টেস্টের আয়োজন করব, যেই টেস্টের মধ্যে প্রপার আমরা তিন থেকে পাঁচজন স্টুডেন্টকে আমরা ক্যাশব্যাক অফার দিব, অর্থাৎ যে টাকা দিয়ে তোমরা ভর্তি হবে সেই টাকাটাই তোমাদেরকে রিটার্ন করা হবে। তো বিস্তারিত জানতে অবশ্যই একদিন অধ্যয়ন কোচিং সেন্টার চলে আসবে কিংবা উপরে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবে। আর সবচেয়ে স্পেশাল জিনিস আমি শেয়ার করতে পারি, আমাদের কোচিং সেন্টারে আমরা যে ক্লাসগুলো নিয়ে থাকি সেই ক্লাসগুলো আমরা সিসি ক্যামেরা আওতাধীন থাকে, পাশাপাশি আমরা সেগুলো শিট কিংবা আমাদের যে এনভায়রনমেন্টগুলো সবগুলো আমাদের স্টুডেন্ট শেয়ার করি। তা বিস্তারিত জানতে অবশ্যই একদিন আসবেন কিংবা ভিজিট করে যান অধ্যয়ন কোচিং সেন্টার। তারপর ভালো লাগলে প্রথম তিনটি ক্লাস ফ্রি করবেন, ভালো লাগলে যদি আপনার মনে হয় কোর্সটি করা প্রয়োজন অবশ্যই করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।